বলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, পোলা পোলা চলতেছে প্রেম নিজেও জানে না। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওর মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। দুনিয়ারি মোহে পড়ে খোদাকে গেছো ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। দুনিয়ারি মোহে পড়ে খোদাকে গেছো ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওর মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ঠিক কিনা ভাই? কেউ থাকলে হাত উঠান, যদি মসজিদ আপনাদের দান করবেন আপনারা। আমি আপনাদেরকে সর্বশেষ যে কথাগুলো বলতে চাই সেটা কি, আমরা সবাই দুনিয়াতে সফল হতে চাই, বড়লোক হতে চাই, এমন কেউ নাই যেই বান্দাটা।
ভাই, ইরাক ইরাক প্রবাসী সোহেল পাঁচ হাজার টাকা।
ইরাক প্রবাসী সোহেল ভাই পাঁচ হাজার টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক উনার জানে মালে ইমানে আমলে হায়াতে বরকত দান করে বলেন আমিন। একজনই পাইলাম যে পাঁচ হাজার টাকা দিছে, এর বেশি যদি কেউ দিতে চান নাম লেখাইতে পারেন, দোয়া হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে বলি, আমরা সবাই চাই কম বেশি টাকা পয়সার মালিক হওয়া। টাকার মালিক হওয়ার স্বাদ নাই এমন কোনো বান্দা সমাজে নাই। প্রত্যেকটা মানুষেরই ইচ্ছা আছে টাকা পয়সার মালিক হওয়া। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, কেউ যদি একটা আমল করে তাহলে আল্লাহ পাক তার সম্পদে বরকত দান করবে। এক নম্বর হচ্ছে আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা, এটা যদি কেউ আমল করে ইনশাআল্লাহ রিজিক বাড়বে। আরেকটা হইলো রসুল বলেন ইস্তিগফারের আমল। ভাই শুনেন, রসুল বলেন ইস্তিগফারের আমল কোন বান্দা যদি কন্টিনিউ করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই দোয়াটা এই আমলটা কোন বান্দা যদি কন্টিনিউ করে আল্লাহ পাক তার রিজিকের ভিতরে বরকত দান করে দিবেন। আমরা এখানে যারা এ পর্যন্ত আছি, আমাদের বড়লোক হওয়ার ইচ্ছা, টাকা পয়সা কামানোর ইচ্ছা, আজকে থেকে এই আমলটা করব, কারা কারা একটু হাত তুলেন।
ইনশাআল্লাহ। হাতটা উঠাইতে মনে হয় একটু দেরি করলেন, বড় লোক হওয়া দরকার নাই। হ্যাঁ, বড় লোক হইলে বেশি বেশি দান করতে পারবেন। আজকে টাকা নাই বলে তো দান করতেছেন না, হাত নামান। তার মানে এখানের অধিকাংশ মানুষগুলা গরিব। তা আপনাদের জন্য আমল, বেশি বেশি ইস্তেগফারের আমল করবেন ইনশাআল্লাহ। ইস্তেগফারের আমল বান্দার রিজিকের ফয়সালা করে দেয়, ইস্তেগফারের আমল বান্দার বদ্ধ দুয়ার খুলে দেয়, ইস্তেগফারের আমল বান্দার সমস্ত বিপদ থেকে বান্দার হেফাজত করে দেয়। সুবহানাল্লাহ। আমরা এখন থেকে এই আমলটা আমরা বেশি বেশি করব। বিশেষ করে যুবকেরা, আমাদের গুনাহের ভার অনেক বেশি, আমরা গুনাহও করি অনেক বেশি, কিন্তু আমরা গুনাহ মাফ করাইতে জানি না। রাত্রে শোয়ার আগে ঘুমের সময় একটু ইস্তেগফারের আমল করে ঘুমান না। এখন তো যুবকেরা ইস্তেগফার করবে কি, ফেসবুকের আমল করে ঘুম পায় না। প্রত্যেকটা যুবকদের অবস্থা এমন, সারা রাত ব্যাপী বসে বসে ফেসবুক আর ইউটিউবের আমল করে না, করে না। শুধু পোলাপানের কথা বলবো কি, জোয়ানদের অবস্থা তো গেলই, মুরব্বীদের অবস্থাও বেগতি। এখন মুরব্বীরাও ফেসবুক মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ, ভিডিও কলে দেখে কথাও বলতে পারে। অধিকাংশ মুরব্বীদের অবস্থা এখন এরকম হয়ে গেছে, এরা আর আগের মতো সেকেলে নাই, এখন আধুনিক হয়ে গেছে। এই কারণে যুবকেরা এখন রাত্রিবেলা সাত ঘন্টা পাঁচ ঘন্টা ফেসবুক চালায়, ফজরের আগ দিয়ে পাঁচটা মিনিটের জন্য নামাজ পড়ার সুযোগ তার হয় না। যুবকদের জন্য বলি, ফেসবুক চালাবেন, এটা আমাদেরও চালাইতে হয়।
আপনার ওই যে পুলিশের ওইখানে আমার জামাই এনে উনি টাইস দিচ্ছে, ওনার জন্য দোয়া করি, একটু উনি তিন সাইডের টাইসগুলো দিচ্ছে, আরও দিব আর ব্যবস্থা করতেছি, আপনার সঙ্গে দোয়া চাইছে একটু।
হুম হুম আচ্ছা, পুলিশের, আচ্ছা পুলিশের সদস্য ভাই সোলেমান, সোলেমান ভাই উনি মসজিদের টাইলস দিয়েছেন, উনি দোয়া চেয়েছেন, আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক ওনাকে সৎভাবে পুলিশের চাকরি করার তৌফিক দান করুক, আল্লাহ ওনাকে যেন দুনিয়াতে ইমানে আমলে হায়াতের সঙ্গে বাঁচায় রাখে, বলেন আমিন।
সলমান সলমান সাহেব পুলিশের চাকরি করে সলমান ভাই যুব সমাজ চাইতেছে ফেসবুকের জন্য।
হ্যাঁ, আমি তো ওদিকেই যাচ্ছি। কারা কারা ফেসবুক চালান? সবাই চালান না? ওরে আল্লাহ, চালায় নাকি শুধু লাইক পাওয়ার জন্য মারামারিও লাগে। তুই এতগুলো লাইক পাস, আমি কেন কম পাই? কেন একজন একজনের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না, মারামারি লাগে এই কারণে, ঠিক কি না? ফেসবুক চালাবো ঠিকই, কিন্তু ওইটাকে ভালো পথে চালাবো না খারাপ পথে? সব বান্দারা এখন ফেসবুকের পাগল। এই কারণেই তো আমি দুঃখে কষ্টে করে এটা লিখছি। এটা শুধু লেখার মানে এটা না যে শুনলেন মজা নিলেন চলে গেলেন, না। ফেসবুকটা এটা একটা প্ল্যাটফর্ম, এখান থেকে এখানে রেখে এখানে থেকে ভালো কাজও করা যায়, খারাপ কাজও করা যায়। কেউ যদি আজকে লেখেন যে ইস্তেগফারের আমল যদি কেউ করে, আল্লাহ পাক তার রিজিকের বৃদ্ধি করে দিবেন, আল্লাহ বিপদ থেকে হেফাজত করবেন। এই লেখা পোস্ট করার পরে যদি আরো দশজন পড়ে, কেউ আমল করে, সওয়াব না গুনাহ হবে বলেন তো? তা আমরা এটা না করে আমরা কোন নায়িকারে দেখলাম ওইটার লাইকের জায়গায় বন্যা হয়ে যায়। আর ভালো জিনিস ছাড়াও না, দেখাও না।
ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। ওলা মাইয়া জোয়ান বুড়া একই রঙে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আরে আমগো দেশে আদব আখলাক কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। আর জওয়ান মরদ পোলায় সাজে ফেসবুকেতে মাইয়া, আর মাইয়ারা সব পোলা হইছে ফেসবুকে পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। ঠিক কি না জোরে কন? যত প্রকার শত্রুতা সব বন্ধু সেই যা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসা জইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিচ্ছি পোলায় চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, আর সরাসরি না কইয়া সব ফেসবুকেতেই কয়। ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, আর বকলম সব বলদ গুলা বিচারপতি হইছে। যখন তখন মন করার করে ঘোষণা, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। আরে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া। জোকার মিয়া ফলোয়ারের সুযোগ কইরা দিছেন, তাই ফ্রেন্ড লিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া ধলা সাইজা প্রোফাইল ছবি, সেই ছবি দেখা যুবক গুলা হইতাছে আজ কবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, পোলা পোলা চলতাছে প্রেম নিজেও জানে না। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। আরে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। ঠিক না বে ঠিক? তো ওইটা তো করবেনই, করার পরে ঘুমানোর আগে যদি সুযোগ মিলে, চায়ের দোকানে বসে রয়েছেন, অযথা বসে আছেন, বন্ধু বান্ধবরা একসাথে বসে গল্প করতেছেন, সুযোগ পাইলেন তো আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, যত পড়বেন তত কামিয়াবি। বলেন, এই যে দেড় ঘন্টা আলোচনা হয়ে যাচ্ছে, এই দেড় ঘন্টার আলোচনার পরে এতক্ষণ যা কিছু মনে রাখছি বা না রাখছি ভিন্ন হিসাব, এই জিনিসটা যদি মনে রাখি যে এখান থেকে আজকে আমাদেরকে যাওয়ার পথে একটা কথা বলতে হবে কি, আস্তাগফিরুল্লাহ। তো এই আমলটা যদি আমরা এখান থেকে নিয়ে যেতে পারি তাহলে আজকের মাহফিলে আসা, বসা, কষ্ট করা সবকিছু সার্থক, ঠিক না?
হুজুর, আমাদের মহল্লার গফুর বীর ছেলে আলামিন দশ হাজার টাকা দিবে টাইসের জন্য, হাই ক্লাসের জন্য।
এই জন্য মহল্লার গফুর গফুর মিয়ার ছেলে আল আমিন হাই গ্লাসের জন্য দশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ।
ছেলে আলামিন। হাই
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক জানে মালে বরকত দান করে বলেন আমিন। আর কে আছে ডাইনে বায়ে তো বসে যারা, এরা তো মোটামুটি ভালো মানুষরাই বসে, তা এনারা টাকা পয়সা দিচ্ছে না।
ভাই, আপনি আমার আমার বড় ভাই বাড়ি থেকে রিকোয়েস্ট করছে আপনি বিশ্বনবীর অপমানে জিজ্ঞেস।
আর কেউ আছেন? আর কেউ থাকলে একটু হাত উঠান। মসজিদের জন্য ভাই আমি কালেকশনের কথা জানি না বলতে, মিষ্টি দিয়া যেমনে বলে মানুষরা, ওইটা আমার জানা নাই, এজন্য ভাঙা ভাঙা কথা আপনাদেরকে বলতেছি। আপনাদের মসজিদ, আপনাদের ফিকির। কেউ যদি আর থাকেন, বেশি রাত করবো না, কারণ আমার আগামীকাল জুমা পড়াইতে হবে, ঢাকায় যেতে হবে, ঘুমাইতে হবে। এই কারণে আপনারাও পড়বেন, যেহেতু জুমার রাত, আজকের রাতটা ফজিলতের রাত। এই বয়ানটা শোনার পরে যদি ফজর না পড়েন সব গুনাহ আমার কান্দে আসবে। আমি কেন দেরি করলাম, কমিটি কেন দেরি করলো? কারণ এই সারা রাত মাহফিল করা ফজরের নামাজের একটা তকবীরের সমান হবে না। এই জন্য আমরা ফজরের নামাজটা জামাতের সাথে ইনশাআল্লাহ আদায় করব।